দুই নম্বর লাইক দিলাম, thank you দাদা ভাই, thank you Loknath দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা লাইভটা জয়েন করার জন্য। আগের লাইভটা চালালাম, কেটে গেল। এই এখানে কিছু করবি না, thank you. আরে ব্যাঙ, আমি কোথায় যাচ্ছি? পিন মেসেজ কি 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 বলো তারপরে। আজকে তোমার ভিডিও দেখে তিনটে মানে ভিডিও দেখেছি, কালকে আবার আমি ভিডিও দেখে দেব, কালকে আবারও ভিডিও দেখে দেব। অন থাকো তাহলেই হবে, কোনো সমস্যা নেই, শুধু অন থাকো তাহলেই হবে। খুব বেশিক্ষণ থাকবো না, আমি রাত্রিবেলাই চালাই, এই সময়টায় চালাই না, মানে ওয়াইফাই নেই তো, নেট কম। ও বাবা, ভিডিওতে বেশি কমেন্ট করতে পারিনি, তাও যেটুকু পেরেছি তোমার কমেন্ট করেছি।
তুই এখন ঘরে ঢুকবি, ও এখন ঘরে ঢুকবে।
বলো তারপরে, দোকানে না বাড়িতে? আমার টপটা জিরো দেখাচ্ছে, দেখো দুটো আইডি টপ জিরো দেখাচ্ছে।
আরে কড়াই তেল পুড়ে গেছে সর।
নেটওয়ার্কে প্রচুর সমস্যা হচ্ছে, আর আমাদের এদিকে মেঘলা মেঘলা ওয়েদার, নেটওয়ার্ক খুব সমস্যা, প্রচুর প্রচুর নেটওয়ার্ক ইস্যু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশিরভাগ টাইম দেখি রাত্রিবেলা নোটিফিকেশান আসে। হ্যাঁ, আমি রাত্রিবেলা চালিয়ে রাখি, আর আমি সকালের দিকে যেদিন হয়তো নেট থাকে সেই দিন একটুখানি চালাই। আমি রাত্রিবেলা চালিয়ে ঘুমিয়ে পড়ি। আগে যেমন ফেস লাইভ করতাম, কথা বলতাম, এখন আর করি না। আমি চালিয়ে ওই রাত্রিবেলা আমার ভিআইএস সিম তো রাত বারোটার থেকে সকাল ছটা অবধি ফ্রি থাকে, ওই জন্য আমি চালিয়ে রেখে দিই, ওই জন্য চালিয়ে রেখে দিই। এখন বাড়িতে আছি। তোমার বাড়িটা খুব সুন্দর, আমি সকালবেলা দেখছিলাম, ভিডিওগুলো দেখছিলাম, খুব বেশি কমেন্ট তো করতে পারিনি। হ্যাঁ, রাত্রিবেলা আমি চালিয়ে রেখে দিই। তারপর ডিনার কমপ্লিট, আমি তখন রান্না করব, রান্না বসাবো, রান্না বসাবো। নেট খুব বেশি থাকে না জন্য সবাইকে খুব বেশি সাপোর্ট করতে পারি না, তাই ভিডিওগুলো দেখে দিই, ভিডিওগুলো দেখে দিই। ওই সংসারে কাজ কর্ম করে আর ফেস লাইভ করা হয়ও না। আগে বসতাম, কন্টিনিউ করতাম, তারপর মাইগ্রেনের সমস্যা আছে, মোবাইলের দিকে বেশিক্ষণ তাকালে প্রচুর ভুগেছি আমি যখন ফেস লাইভ টানা করেছি। সাড়ে এগারোটার সময় ডিনার করবো। ও, আর আমরা খাই কটার সময় জানো? দুটোর সময়, রাত দুটোর সময়। ছেলেকে দিয়ে দেবো, রান্না করছি, ছেলেকে দিয়ে দেবো, কিন্তু আমার আমার বরের খেতে খেতে দুটো, কারণ আসবেই পৌনে দুটো। তোমার তো চ্যানেল মনি হয়ে গেছে না? আগে আজকে সকালে দেখলাম মনি হয়ে গেছে, আমারও হবে, হয়ে এসছে। আর মনে হয় দেড়শো মতো, দেড়শো মতো মনে হয় বাকি আছে, আমারও হয়ে যাবে। এখন আমি কাউকে সাপোর্টই করতে পারি না। সকালে রাতের লাইভটা চালাই তো, এবার প্রত্যেক দিন তো সকালবেলা ছটার সময় উঠে বন্ধ করা সম্ভব হয় না। এবার তখন ইয়ে করি, যেই দিন কন্টিনিউ চলে নেটটা পুরো কেটে নেয়, নেটটা পুরো কেটে নেয়। ভিডিওগুলো দেখে দেব। বলো, লাইভে গিয়ে অবশ্যই থাকতে না পারলেও দেখা করে আসবো। হ্যাঁ হ্যাঁ, দেখলাম, আজকে সকালে দেখলাম কুড়ি দিন হয়ে গেছে। হুম, দেখলাম আজকে সকালবেলাই দেখলাম। আমি যখন নোটিফিকেশান, আবার অনেক সময় না কমেন্টও শো হয় তোমার। ও দাঁড়াও, তোমার এটা মনে হয় সাপোর্ট আইডি ব্লু দিয়ে রাখি আমি, তাও সব সময় তো হয় না। আর তোমরা তো মেন চ্যানেল আনতে পারবেও না মনে হয়। আমার দেখি এই কদিনে ওঠে নাকি, কারণ আমি এখন কাউকে সাপোর্ট করি না জন্য আমার সেরকম একটা টপও থাকে না। আর আমি চালিয়ে রেখে দিই, এখন চালিয়ে রেখে দিই, এখন আর আগের মতো কথা বলিও না।
কথা বলিও না। যাক ভালো হয়েছে, আমারও দেখি এই মাসের মধ্যে কমপ্লিট হয় নাকি, আর না হলে হয়ে যাবে। আমি হাফে অ্যাপ্লাই করে দিয়েছিলাম, হয়ে যাবে, না হলেও মানে এই মাসে হলে হবে, টানা করলে হয়তো হতো, দেখা যাক। ওই রাতে যেইটুকু দুটো ফোনে জয়েন থাকে সেইটুকুই ওঠে, সেইটুকুই ওঠে। আসলে আমি তো অতটা সময় দিতে পারি না, আমি আর সময় দিতে পারি না, হয় না, মানে নেট পারমিট করে না ওই জন্য। আর আমার হাতে একটাই মোবাইল, আর বরের মোবাইলটা রাত্রিবেলা যখন আসে তখন পাই, তখন দুটোতে জয়েন করি, তখন দুটোতে জয়েন করি। আসলে কিছুটা আমার নেগলেন্সির জন্যই এতটা দেরি হচ্ছে, আমারই নেগলেন্সির জন্য হচ্ছে। যদি টানা করতাম, সিরিয়াসলি নিতাম, যেরকম করেছিলাম ফেস লাইফটা, তাহলে হয়ে যেত। আমি হেলায় ফেলায় ছেড়ে দিয়েছি। তারপর বৌদিমণি কি করছে? রান্না নাকি? বৌদিমণি কি করছে? রান্না? আর কি কি আছে একটু কমেন্ট করো। আমি এখন ভাত বসাচ্ছি, ডিমের ঝাল করব, রুটি করব। রান্না করতে করতেই সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যাবে। রান্না করতে করতে দেরি হয়ে যাবে। তোমার শর্ট ভিডিওগুলো আগে আস। আচ্ছা, শর্ট ভিডিওতে কিন্তু আমি কমেন্ট করতে পারছি না, শর্ট ভিডিওতে আমার আইডি থেকে কমেন্ট যাচ্ছে না, সেটাই বললাম। হয়তো কোনো সময় আসলেও শুধু লাইক করে রাখতে হচ্ছে, কমেন্ট যাচ্ছে না। আমার আইডি থেকে কারোরই শর্ট ভিডিওতে যাচ্ছে না, এটা নাকি অনেকেরই প্রবলেম হচ্ছে, হচ্ছে না, যাচ্ছে না। বড় ভিডিওতে কমেন্ট যাচ্ছে, শর্টটায় যাচ্ছে না। আবার অনেকে লাইভেও যাচ্ছে না কমেন্ট, অনেকে লাইভেও কমেন্ট যাচ্ছে না। হ্যাঁ, খুব বেশিক্ষণ থাকবো না, অল্প একটু সময়ই থাকবো, দেখি যতক্ষণ নেট আছে। পাঁচশো না ছশো এমবি মতো আছে, চালালাম। তুমি যদি ব্যস্ত থাকো শুধু অন রাখো, তাহলেও হবে, কোনো সমস্যা নেই। আমি নিজেই কথা বলি না, তোমার কমেন্ট দেখে মাইক খুললাম, আমি নিজেই কথা বলি না এখন। কাজ থাকলে শুধু অন রাখো তাহলেই হবে। আর কি আছো একটু কমেন্ট করো। এই সর, ডিমটা কোথায় রাখি? তুমি সোদপুরে থাকো তো? তুমি সোদপুরে থাকো তো? তোমার বাড়িটা দারুণ জায়গায়, বাড়িটা দারুণ জায়গায়। সবই দেখছিলাম, নারকেল ধরেছে, কুল ধরেছে, অত কমেন্ট করতে পারিনি, আর অত বড় কমেন্ট করাও যায় না, করতেও নেই। মানে ভিডিও পুরোই দেখেছি, অত কমেন্ট করতে পারিনি। ঠিক আছে, হুম হুম, বেশি কমেন্ট আমি করতে পারিনি। তুমি অন রেখে দাও, অন রেখে কাজ থাকলে কাজ করো, কোনো সমস্যা নেই। আমি এখন আস্তে ধীরে রান্নার প্রস্তুতি পর্ব করছি। এই সময় আগে ফেস লাইভ করলে রান্না বাড়ি আমার পুরো উচ্ছন্নে চলে যেত। তবে করবো, লাস্ট যেদিন করব, লাস্ট দুদিন, সেই দুদিন তিন দিন একটু ফেস লাইভ করবো, তাহলে বাকিটুকু কমপ্লিট হয়ে যাবে। আমার না ওয়াচ অ্যাড হচ্ছে না, চার পাঁচ দিন হয়ে গেল, মাঝে এক সপ্তাহ ওয়াচ অ্যাড হচ্ছিল না, সেটা হয়েছে, আবার চার পাঁচ দিন ধরে ওয়াচ অ্যাড হচ্ছে না, কে জানে কেন। ছোটোটা কী করেছে বলতো, উপরে চলে গেছে। আমি হাঁপে অ্যাপ্লাই করে রেখেছি আগে, কারণ যেহেতু পুরনো চ্যানেল তো অনেক, ওই জন্য আমি অ্যাপ্লাই করে রেখেছি। গোপাল দাদাভাই কেমন আছে? গোপাল দাদাভাইয়ের নোটিফিকেশান আসে না কেন কে জানে, নোটিফিকেশান আসে না, অনেকেরই নোটিফিকেশান আসে না, নোটিফিকেশান বেল অল করা, তাও নোটিফিকেশান আসে না, অনেকেরই নোটিফিকেশান ঢোকে না। আমাদের এদিকে তো আজকে বৃষ্টি হয়েছে। কত তিরিশ মিনিট মতো করবো। এইটুকু মোবাইলের দিকে তাকাচ্ছি, এটুকু আমার মাথায় যন্ত্রণা করছে। হুম, সবটা জিরো দেখাচ্ছে দেখ। হুম হুম। আজকে নেটওয়ার্কটা খুব সমস্যা, খুব মানে খুবই সমস্যা হচ্ছে।
নেটওয়ার্কের এত ইস্যু, কল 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 করছে। এ কি, আর মোবাইল সমস্যা করিস না। নেহা কই আজকে? এই চিপসটা নিলি কেন? পেটিএম নিতিস তাহলে আরও ইয়ে হয়ে যেত। পেটিএম। আজকে আমার প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, এইদিকে পুরো মেঘলা, বৃষ্টি হয়েছিল দুপুরবেলা ছিটে ফোটা, ওই জন্য একটু নেটওয়ার্কের ইস্যু হচ্ছে আমার, থেকে থেকে গোল গোল ঘুরছে। ভাতটা বসিয়ে দিলাম, রুটি করতে হবে, তিনটে রুটি আছে, আর চারটে মতো করলেই বসিয়ে দিলাম। তো এখন খেলে আর ভাত খেতে পারবি না। ওই যে উপরে উঠে গেছে দেখ, ছাদে ছিল, ছাদ থেকে ওই টালির চালে চলে গেছে। জলটা গেল কোথায়? জল খেয়েছিস? এটা কাকে এঁকেছিস? মাদারা? হুম হুম নেটওয়ার্কটা এত ইস্যু করছে। হুম। আলু সেদ্ধ কি দেবো? আলু সেদ্ধ খাবি?
আচ্ছা, সজনে ফুলের বড়াও আছে। চাল কুমড়োটা পুরো উঠে গেছে। তোর বাবা বলছে দুপুরে কিছু নেই, আমি একটুখানি সোয়াবিন আছে। সোয়াবিনটা ঢুকিয়ে দিই ফ্রিজে। উচ্ছে ভাজা খাবি? উচ্ছে ভাজা তুলে দিলাম তাহলে। কটা চিংড়ি মাছ আছে, কটা মটরশুঁটি আছে, দিয়ে ইয়ে খেতে হবে। কেড়ে উপরে? ও কেলু মাসি, সোনা বাবা কই? কেলু মাসি, সোনা বাবা কই? ওইদিকে চলে গেছে। এক্ষুনি ধরবে দেখ না কালো গুলা বিড়ালে, তারপর টের পাবে। ছাদেও সাদা মাসি এখানে। কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। কি মশা দেখ, এত মানে একটু বৃষ্টি হতে পারে না মশা শুরু হয়ে যায়। ঠান্ডাও লাগছে, দরজাটা খোলা তাই ঠান্ডা লাগছে। এটা নতুন হেয়ার ব্যান্ডটা না মনে হয়, এত রং ছুটলো কি করে এই কদিনে? মনে হয় না এটা নতুনটা, নতুনটা ওখানে আছে। হুম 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 হুম। তিরিশ মিনিট উঠে গেলে কেটে দেবো। আচ্ছা, প্যান স্কিন কাজটা করলে কি ইয়েটা আসে না।
হুম হুম হুম। সাদা মাছি।